এই ল্যাংচা একটা মাই সর্বনাশ করে দিয়েছে এই কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে সব আরে মিটতে কথা মিটতে কথা ল্যাংচার গাড়ি আর তো দৌমেই নাও তোমার সাথে মজা করতে দেখো কি আমাদের গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়ে শুরে যাচ্ছে এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কষ্ট দূর ওর শাটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিরে শুনে বাচ্চা বেরোবি না আমরা ঢুকবো এই গুড ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই নিয়ে কি ল্যাংটা করে কালাবো এই ল্যাংচা ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে কিন্তু পটু ল্যাংটা যে এরকম করতে পারে এটা আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেউড়া তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপই তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পোলটু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে না এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব কি করে এ কি আরে ফুটো এই দেখো না তোমার বন্ধু কিসব সব করেছে করেছে মানে কি আরে তোর বন্ধু ল্যাংচা গ্রামের একটা মেয়ে সর্বনাশ করে দিয়েছে আর তারপর শুরে ক্লাবে ঢুকে লুকিয়ে আছে বাড়াও আমরা বুঝে নেব তোমরা বেশি গান এখান যাও তো ক্ষমতা নেই ক্লাবের সামনে ভিড় করে বসে আছে যাও চলো ভাই আমরা ব্যবস্থা পরে করছি আরে ওই তো ফুটো চলে এসছে কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে তো ভিড় গেল ফুটো একটা কেলো হয়ে গেছে রে ভাই লেওরা আমি ফেসে গেছি চোদনা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে বেলায় ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে কি করছেন ও মা সোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেয়েতে এই সোনা লেউড়া আপনি কে বলেনতা সরো সরো লাই বাড়ি যাবো কে কি গো তুমি আমাকে ভুলে গেলে এত দিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই ছোদলে বলে কি আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের হাত পর্যন্ত দেইনি আমি এবারে আপনার সাথে কবে প্রেম করলাম ওগো তুমি এসব কি বলছো এত দিন যে আমার সাথে অর্ডার কোডার করলে আমি তোমার বাবার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই pula মেরেছে এসব কি বলছে লে লেওরা ব্যাপারটা ভাল লাগ지 না এইখান থেকে কেটে পড়তে হবে নগেন এই নগেন কি রে নগেন বাই কি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছেলে ল্যাংচাকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো বোধারবার আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন একই কি মেয়েটা এখানে কি করছে তোরে বাচ্চা মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাতিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাস্তিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল ওগো তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে আর একবার নাটক মারিয়ে দেখ

দেখেছে পটুদা এই শোর বাচ্চা বলে আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টু আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না চাপ নিস না লেগছা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোর গুলো গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বেড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায়

তোর ছেলে না মানে কিসব আলবাল বকছিস হ্যাঁ আমি ঠিকই বলেছি এই শুড়ে বাচ্চা অন্য করে ছেলে এলে আমার ছেলে না ফুটো উল্টু উল্টা কথা বলবি না কিন্তু আমার দাদুভাই নামে আরেকটা উল্টো কথা বলে দেখ তোর যদি না খুলি বাড়ার বালে অতই যদি সন্দেহ হয় তাহলে ডিএনএ করকি পরীক্ষা কি বাড়া এবার সব প্রমাণ হয়ে যাবে হ্যাঁ পাগল হয়ে গেল নাকি হ্যাঁ তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো আরে শুধু লকপক করিনি করে প্রেগনেন্ট করে দিয়েছে বোধল আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এই আমরা সহ্য করব না

তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে ডেকে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হাই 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 এই তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোন পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখি লোকজন নিয়ে বাড়ি উপর চলেছে আর বলছে আমি নাকি সহমত করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কারণে দোষ দিলো তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংচিকে ফাসানোর জন্য এই পাঠিয়েছে দেখো পলটু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা এখানে তো আমার কিছু কিছুই করার থাকে না তাই না করার থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বাচ্চা এখানে আমি মরে যাব তাও এই বিয়ে করব নাই বলে দিলাম চুপ কর লাঞ্চা তো ভন্ডা শেষ আছিস এই তো ফুটো চলে এসেছে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ বড়া একদম চুপ বাড়ার বাড় তো সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দামে বেরিয়ে যাবে বলি তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এই সব কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বুকাস দাসে তো থাকে আসলে একটা পাকা বাড়ছে না ফুটো এই চোদ আমরা কত ভালো ভাবতাম আর তলে তলে এই করে বাড়ছে এই শান্তি ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে